আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওর শুরুতে জানাচ্ছি যে আজকের ভিডিওটি যাদের অনেক বেশি migraine এর সমস্যা তাদের জন্য। মাথা ব্যথা এটি একটি কমন প্রবলেম। এর প্রাথমিক চিকিৎসা হলো যে কোনো একটি মাথা ব্যথার ওষুধ সেবন করা। কিন্তু যাদের এই মাথা ব্যথার ওষুধ সেবন করেও মাথা ব্যথা কমছে না, তাদের জন্য আজকে নিয়ে এসেছি এই nomi spray। এই nomi স্প্রেটি ব্যবহারে আপনার জটিল এবং কঠিন মাথা ব্যথাও খুব সহজেই সেরে যাবে। জেনে নিন এই nomi স্প্রেটি ব্যবহারের নিয়ম এবং নির্দেশনা। এটি কেবলমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ 12 বছরের বেশি বয়সী সকলের জন্য প্রযোজ্য। এই স্প্রেটি স্কয়ার কোম্পানির খুবই ভালো মানের একটি স্প্রে। এটি ব্যবহারের প্রথমে আপনার নাকের সর্দি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর স্প্রেটির ডাস্ট ক্যাপটি খুলে প্রথম 4টি স্প্রে বাইরে ফেলে দিবেন। তারপর এটি একটি নাকের নাসারন্ধ্র বন্ধ করে অন্য নাসারন্ধ্রে একবার স্প্রে করুন। স্প্রে করা সম্পূর্ণ হলে 10 থেকে 15 সেকেন্ড মুখ দিয়ে শ্বাস নিন। ততক্ষণে আপনি nomi spray ব্যবহারের সঠিক নিয়ম সম্পূর্ণ করেছেন। আশা করছি সম্পূর্ণ ব্যাপারটি ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।